আল্লাহু আকবার।
কিন্তু মেইন আকর্ষণ। আমরা যদি এলোমেলো করি তাহলে কিন্তু হবে না। যাক, আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যায়ে একটি কবিতা শুনব। কবিতা পরিবেশন করবেন শহর এলাকার দায়িত্বশীল মোহতারাম মনির হোসেন ভাই। মনির মোহতারাম মনির হোসেন ভাইকে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবিতা আমি প্রবাসী। কান্না লুকিয়ে হাসি, পরিবারকে ভালোবাসি, নিজের বাড়িতে নিজেই বেড়াতে আসি, কারণ আমি প্রবাসী। খাই বা না খাই দেশে টাকা ফাটাই, পুরনো জামা নিজে পরে পড়ে থাকি অগোচরে, যে সবার মুখে ফুটাতে পারি হাসি, কারণ আমি প্রবাসী। টাকা আসার যন্ত্র আমি, জলে ভিজে রোদে ঘামি, পূরণ করতে পারি পূরণ করতে পারি সবার মনের আশ, আমাকে থাকতে হয় প্রবাস, তাই আমি প্রবাসী। এখানে শুধু কাজ আর কাজ, কোনো কিছুতেই মনে আসে না লাজ, নিঃসঙ্গতার জলে আমি একা একা ভাসি, মাঝে মাঝে খাবারটাও খেতে হয় বাসি, কারণ আমি প্রবাসী। কিভাবে কাটে আমার রোজ, ওভাবে নেয় না কেউ খোঁজ, সবাই থাকে আমায় ছাড়া আনন্দে মেতে, আমি ব্যস্ত আমি ব্যস্ত সেই আনন্দের অর্থ যোগান দিতে, মাঝে মাঝে কল্পনাতেও আমি আনন্দে বাসি, কারণ আমি প্রবাসী। মাঝে মাঝে না বুঝে আমার প্রিয়জন, মন হরষে পরমানুষে করে আলিঙ্গন, লোভে পড়ে যায় দূরে সরে, শূন্যতা রেখে যায় আমার আপন ঘরে, তখন আমি হেতায় বসে কাঁদি দিবানিশি, কারণ আমি প্রবাসী। দু চার বছরে দেশে এলে লাগে না কিছু ভালো, নিজেকে বড় বেনাম বেনাম লাগে, দেখি চোখের আলো, দেখি না চোখের আলো, বড় হবার মানসে পাড়ি দিয়ে প্রবাসে, ছোট্ট এই জীবন আমার নষ্ট হয়ে গেল, তবু আমি সবার টানে দেশে ফিরে আসি, কারণ আমি প্রবাসী। টাকা ছাড়া কেউ আমাকে ভালোবাসে না, কেউ হয়তো ফিরে আসে না, কেউ আসে না, টাকা পাঠাতে হয় যদি দেরি, শুনতে হয় নানান কথার জালি, সব ভুলে তাই আমি কর্ম ভালোবাসি, ওরে ভাই, কারণ আমি তো একজন প্রবাসী। সালাম আলাইকুম রহমতুল্লাহ।